আজ হচ্ছে 28শে মার্চ। আমার পরীক্ষা শেষ হয়ে গেছে প্রায় 3-4 দিন হবে। তো পরীক্ষা হয়ে যাওয়ার পর থেকে আমার মাথায় ঘুরছিল একটা কাজ করার বিষয়ে। তো বিভিন্ন রকমের কদিন ধরে কাজ করতে দুদিন ল্যাদ খেতে খেতেই আমার কেটে গেছে, তো আমি ওই কাজটা করে উঠতে পারিনি। কাজটা হচ্ছে, তোমরা সরস্বতী পুজোর ব্লগে দেখেছিলে আমাকে একটা পুরনো সরস্বতী ঠাকুরকে রং করতে, এবং অনেকে ওটাকে আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন খুব অ্যাপ্রিসিয়েট করেছিল। তো আমি বলেছিলাম যে এইটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমি একটা লক্ষ্মী ঠাকুরও পেয়েছি, মানে আছে আমাদের, ওইটাকে আমরা রং করব। তো জানি না ঠাকুরটা অনেকটা পুরনো, কিন্তু ঠাকুরটার অবস্থা মানে সিঁদুর টিঁদুর মেখে না পুরোটা কি হয়ে আছে বুঝতে পারা যাবে না, কোনটা মুখ কোনটা কি। তো এই ভিডিওটা হতে চলেছে রং করা ডিটেলিং ভিডিও। ঠাকুরটা থাকে আমাদের এরকম একটা কুলুঙ্গিতে। তো যেটা বলছিলাম, সরস্বতী পুজোর ব্লগে ওটা দিয়েছিলাম, কিন্তু এইটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর রং করার একটা স্পেশাল ভিডিও। এতে সব ডিটেলিংগুলো থাকবে, কোথায় কি রং করছি এবং কীভাবে কীভাবে স্টেপ বাই স্টেপ করছি। তো কুলুঙ্গি থেকে আগে ঠাকুরটাকে বের করে নিচ্ছি, আর প্রচুরই ঝুল টুল লেগে আছে। তো আগে আমি ঠাকুরটাকে একটুখানি ঝাড়পোছ করে নিই, দিয়ে তারপর এখানে ঠাকুরটাকে পেরে নিয়েছি, এবার রং করতে বসবো। তো এই হচ্ছে ঠাকুরটার এখন অবস্থা, তোমরা দেখতেই পাচ্ছ, শুধু অবয়বটা বাদ দিয়ে বাকি কিছুই বুঝতে পারা যাচ্ছে না। তো আমি আগে প্রথমে একটা রাফ তুলি নিয়ে নিয়েছি লাইলনের, যার ফলে আমি এখানে একটা রাফ ডাস্টিং করে নেবো, কারণ ওই খাঁজে খাঁজে ধুলো থাকার ফলে সরস্বতী ঠাকুরটা যেহেতু আমি খুবই তাড়ায় রং করেছিলাম, তখন ওই ধুলোগুলো না ঝাড়ার ফলে রঙের তুলিটা কিছুটা নষ্ট হয়ে গিয়েছিলো, মানে নোংরা হয়ে যাচ্ছিলো। তো আমি আগে রাফ ডাস্টিংটা করে নেবো, এবার আর ওই ভুলটা করছি না। আর রাফ ডাস্টিং করতে গিয়ে বুঝলাম যে এর ওপরের রঙগুলো না পাট পাট হয়ে উঠে চলে আসছে। তো এই হচ্ছে আগের অবস্থা। আর তারপর আমি দেন পড়ার ঘরে চলে এসেছি এটাকে রং করার উদ্দেশ্যে। আমি ইউজ করি ডোমসের এই পেস্টেল কালারটা, আর পেস্টেল কালারের সঙ্গেই অলরেডি দুটো তুলি থাকে। আর এখানে আমি প্যালেটও কিনেছিলাম, এই ভূগোলের কাজের জন্য কেনা, আমার এই কাজের জন্য কেনা নয়। দেন আমি বসে পড়েছি একেবারে। এইখানে না আলো একটুখানি গন্ডগোল আছে, যেহেতু আমি আলোর অপোজিটে আমাদের টেবিলটায় বসেছিলাম। তো প্রথমে আমি হোয়াইট কালার দিয়ে এটাকে ওভারঅল একটা কালার করে দিচ্ছিলাম, যাতে অন্য কালারগুলো ভালো ধরে আর কি। আর এই যে ঠাকুরটার এখন অবস্থা এরকম আছে। আর আমি এখন সাদা কালার দিয়ে পুরো একটা হোয়াইট কালারের কোট দিয়ে দেবো পুরো ওভারঅল ঠাকুর মূর্তিটাতে। আর ওই যে পিছনে ছোটো চারচোখো বক্সটা দেখছো, ওখানে থাকে আমার সেই পুরনো রং করা সরস্বতী ঠাকুরটা। আমি এখানে কাজ স্টার্ট করে দিয়েছি, আর ওভারঅল পুরোটা যেমনটা বলছি সাদা রঙের রং করছি। আর সাদা রঙের রং করার পর যদিও এই পেস্টেল কালারটা আমার খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাও একটু শুকিয়ে নিয়েই পরবর্তী রঙগুলো করতে আরম্ভ করবে। আমি একজন খুব একটা ছবি আঁকি না, বা আমি ছবি আঁকা কোনোদিন শিখিও নি, খুব ভালো একটা পেন্টার একেবারেই না। তোমরা যারা দেখছো তারা হয়তো আমার থেকে অনেক অনেক বেশি জানো এইসব বিষয়ে, কিন্তু তা হলেও আমি যেমনটা করেছি সেটাই স্টেপ বাই স্টেপ বোঝাচ্ছি, কোনো রকম জ্ঞান বা শিক্ষা দিচ্ছি না। তো এখানে আমি রং করতে আরম্ভ করে দিয়েছি। আর এখানে যেহেতু আজকে ভাইকে পাওয়া যাবে না, কারণ ভাইয়ের পরীক্ষা, তো ভাই বাড়িতে পড়ছে, ওই জন্য আমি পড়ার ঘরে চলে এলাম, নাহলে বাড়িতেই বসে রংটা করতাম। আর কিন্তু আমি চলে এসেছি বলে কি ভাই আমাকে ছেড়ে থাকবে? তো ভাইও পড়ার মাঝখানে একটু দেখতে এসেছে যে কীরকম কালার চলছে। যখন ও এসেছিলো বেচারা, আমি রঙের কিছুই আরম্ভ করিনি, ওই হোয়াইট কোট দিচ্ছিলাম তখনও, তাও ও এসছে একবার দেখা করতে।
আর এসে ও বসতে পারেনি, ওর একটু পড়া বাকি ছিল, তো ও বাড়ি চলে যাবে মাঝে মাঝে। তো একটু একটু ওকে ভিডিওতে দেখতে পাবে, বেশি দেখতে পাবে না। আর ও থাকলে আমার ভিডিও করাটা অনেক সহজ হয়, ও নেই বলে এক হাতে ক্যামেরা এক হাতে কাজ খুব একটু ডিফিকাল্ট ব্যাপার। তো এখানে আমার প্রায় হোয়াইট কোটিংয়ের কাজ শেষ প্রায়। আর এখানে হোয়াইট কোটিং করার পর আমি সাদা রঙটা তুলে রেখে দিয়েছি, সাদা রঙটা পরেও লাগবে বিভিন্ন রকম কালার বানাতে। এখন পুরো হোয়াইট কোটিং আমার কমপ্লিট। এখন এটাকে একটুখানি হাতে লাগেনি, কিন্তু রোদে দেবো অল্প একটু, সাবধানতার মান নেই। তো আমি এই তুলিটা ধুয়ে আনছি, দিয়ে এবার এটাকে রং করা মানে সাদা কোটটা শুকিয়ে যাওয়ার পর কী কী করছি দেখতে থাকো। দেন এখানে সাদা কোটটা কমপ্লিট করার পর আমি নিয়ে নিয়েছি লাল রং। আর আমি ঠাকুরের যে শাড়িটা, ওটা আমি জানি না কেন লক্ষ্মী ঠাকুরের শাড়ি কেউ কালো পাড়ে গোল্ডেন শাড়ি কেন করবে। এখানে ভাইয়ের কাজ হয়ে গেল, তো ভাই চলে গেল। শাড়িটার আমি দেখছি মোছার পর যে আসল কালার ওইটা ছিল, তো আমি লাল পাড় সাদা শাড়ি করবো, যেমনটা একদম বাঙালির ঐতিহ্য, তো ওই শাড়ির কালারটাই করব। আমি মোটা তুলি বাদ দিয়ে একদম সরু ফাইন একটা তুলি নিয়ে এসেছি। তুলির নাম্বারটা তুলির গায়ে লেখা নেই, নাহলে বলে দিতাম। এটা ওই রঙের টিউবের সাথে দেওয়া হয়েছে। দেন আমি একটুখানি কালার বানাবো, সেটা হচ্ছে ঠাকুরের গায়ের রঙটা। লক্ষ্মী ঠাকুরের গায়ের সরস্বতীটা করেছিলাম সাদা, লক্ষ্মী ঠাকুরের করবো সাদা অল্প একটু হলুদ মিশিয়ে। বারবার বলছি আমি নিজেও ভালো জানি না যে কোনটার পর কোনটা কি করতে হয়, কিন্তু পিন্টারেস্ট বা গুগল কোথা থেকেও আমি ইন্সপায়ার হইনি, পুরোটাই আমি নিজের থেকে করছি যে কীরকম কী হয় দেখা যাক। ঠাকুর নাম করে লেগে পড়েছি, কিছু একটা তো উতরে যাবে। সরস্বতীটা করে নেওয়ার পর আমার একটু কনফিডেন্স বেড়েছে বলতেই পারো। তারপর এই কালারটা দিয়ে আমি ঠাকুরের ওভারঅল গায়ের রংটা করে নিচ্ছি, মুখ এবং হাত আর পাটা। দেন হোয়াইট কালার দিয়ে আর একটা কোট দিচ্ছি। এটা কিন্তু ঠাকুরের শাড়িটা যেহেতু সাদা মেঝে হবে আর লাল পাড়, তো ওই জন্যে আবার সাদা একটা কোট দিতে হচ্ছে। আর এই যে দুটো হলুদ থাকা দেখেছো, এই চকচকে যে একটুখানি মানে ব্রাইট হলুদটা, এইটা দিয়ে আমি ঠাকুরের গয়নাগুলো করব। ঠাকুর একটা বড় সীতাহার পরে আছে, ওইটা কালার করব, কানের একটুখানি করব, এই যে দেখতে পাচ্ছ সীতাহারটা। আর হাতের যেহেতু উপর হাতের কৃষ্ণচূড়া রয়েছে, তো ওইগুলো একটুখানি করব, আর তেমন কিছু না। আর মুকুটটা করতে হবে। সো এখানে আমি একটুখানি লাল কালার নিয়ে নকশা করে নিয়েছি। এবার আমি ভাবলাম শাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, তো হলুদ আর গোল্ডেন দিয়ে একটু ডটেড করে দিলাম শাড়িটা। আর ব্লাউজ করেছিলাম লাল আর সবুজ, মানে লাল বর্ডার এবং সবুজ মেঝে। আর তো এইটা হচ্ছে ঠাকুরের কাপড়ের রং। আর এখানে রয়েছে প্যাঁচা, আর প্যাঁচার নিচে রয়েছে শাঁখ, যেটা আমি জাস্ট আবিষ্কার করলাম, বুঝতে পারছিলাম না কি ওটা। তা শাঁখটা সাদাই হয়, কিন্তু আমি অল্প একটু হালকা পিঙ্ক কালার, মানে সাদা আর লালটা মিশিয়ে এইরকম কালার করে এরম বাকিটা করে নিয়েছি। এটা প্রায় ফাইনাল লুক। এটাই হচ্ছে পুরো আমার রং। বাড়িতে সবাই বললো যে খুবই ভালো হয়েছে, তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও কমেন্ট করে বলো কেমন লাগছে। আর ঠাকুরের পায়ের তলায় আমি একটুখানি ফুল করে দিয়েছি, আর বসেছিল যেখানটা সেখানটা পদ্ম ফুল করেছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রকম ডিটেলিং আমি করতে পেরেছি, এইটুকুই আমার দ্বারা হয়েছে। যা যাই হোক, এখন ঠাকুরটাকে যেখান থেকে বার করেছিলাম সেখানে তুলে দিই। এর ওপরে একটা জেল দিতে হয়, ওই জেলটাকে কি বলে আমাকে কমেন্ট করে জানিও তো, যার ফলে কালারটা লং লাস্টিং হয়। ওটা তাহলে আমি লাগিয়ে দেবো পরে।
আর দেন এটাই হচ্ছে ফাইনাল লুক। আর সেদিনকে এরপর আমি লাঞ্চ করতে বসে গেছিলাম, ব্রাঞ্চ এবং স্নানের পর আমি রং করছিলাম। এর পর পর আরও কী কী করছি আমার চ্যানেলের সাথে থাকো তোমরা, তারপর দেখতে থাকবে। এখানে আমি ঠাকুরটাকে বসানোর পর একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি। দেন চলে আসি খাবার পর, লাঞ্চের পর খেয়ে নিয়েছিলাম একটু তরমুজ, গরমকালের জন্য আবার উপযোগী। আর তরমুজ, হাফ তরমুজটা আর জলের বোতলটা ফ্রিজে রেখে দিয়ে দেন আমরা একটুখানি কী কী করছি পরপর দেখতে থাকো। তো এখানে ফ্রিজ, আমার ফ্রিজে ঢোকানো হয়ে গেছে সব কিছু। আর এইটা তোমাদের দেখানো বাকি ছিল, যেটা হচ্ছে আমাদের একটা বাথরুম, তার দরজা লাগানো হয়েছে এবং বাথরুমের ভেতরটারও কাজও হয়ে গেছে। যখন হচ্ছিলো তখন আমার এক্সাম চলছিল, তো আমি কোনো রকমই ভিডিও দেখাইনি। আর আমাদের বাড়িটা আরও একটুখানি ডিটেলিং করার পর তোমাদের সাথে।